জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ পরমদয়ালের কথা দুদিন পর বলছি আপনাদের সাথে। কাল নিশ্চয়ই আপনারা প্রত্যেকে মেদিনীপুরের যে সৎসঙ্গ হয়েছিল সেই সৎসঙ্গ দেখেছেন। আমি তার মানে সেই দিনে আমি আলোচনা করতে পারিনি, সেই দিন ওইখানে সৎসঙ্গে গিয়েছিলাম এবং বেশ আনন্দ হয়েছে পরমদয়ালের সৎসঙ্গে। আমরা যে এতটা আনন্দ পেতে পারি, ওখানে যারা পৌঁছেছে আর যারা মেতেছে তারাই বুঝতে পেরেছে। সত্যি সত্যি ঠাকুর আমাদের আনন্দ দিতেই এসেছেন। আমরা আনন্দ নিতে যদি ইচ্ছুক হই তবে তার হাত ধরে সারাটি জীবন তার সাথে যুক্ত থাকব, আর যদি দুঃখ পেতে চাই তাহলে তার হাত ছাড়বো। এই হচ্ছে কথা। তো যাই হোক, আগের দিন খুব ভালোভাবেই কেটেছে পরমদয়ালের সৎসঙ্গ, আপনারা দেখেছেন, আর যারা যারা দেখেননি তারা এই সৎসঙ্গ অবশ্যই দেখবেন। তো এরপর আমরা আলোচনা করব, এখন চলছে গরমের ছুটি। এই গরমের ছুটিতে আমাদের কিছু করা দরকার, তাই না? আমরা প্রত্যেক বাবা মাই প্রত্যেক ছেলে মেয়েদের জন্য খুব চিন্তিত। আমরা তখনই সুখী হই যখন আমাদের ছেলে মেয়েরা এগিয়ে চলে, ভালো পথে চলে। যখন একজন মা কিংবা একজন বাবা তার ছেলের মুখে একটা বাজে ভাষা শোনে কিংবা বাজে কর্ম দেখে যে সে করছে, তাহলে সে যতই সুখী হোক না কেন সে ওইটা দেখে আর সুখী থাকতে পারে না। কারণ একজন বাবা মায়ের সুখ সেখানেই যখন তার সন্তান ভালো থাকে। মেয়েরা যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তাদের ভালো থাকা খারাপ থাকাকে প্রশ্ন, মানে ভালো থাকা খারাপ থাকাকে নিয়ে কিন্তু বাবা মায়ের শান্তিতে থাকা। যখন দেখে আমার মেয়ে ঠিকঠাক থাকতে পারছে না, বাবা মা কিন্তু বেশ অশান্তি বোধ করে মনে। তার জন্য আমাদের বাবা মায়েদের কিছু করণীয় দরকার। এই সামার ভ্যাকেশন চলছে, নিশ্চয়ই কারো 10 দিন, কারো 1 মাস, কারো 15 দিন, কারো 25 দিন, কারো 5 দিন, 5 দিন হলেও ছুটি পাওয়া যায় এই গরমের দিনে। প্রথম থেকেই বরাবর এই ছুটিটা আমরা উপভোগ করতে পারি। তো কেউ বাড়িতে থেকে, কেউ বাইরে গিয়ে, কেউ অন্যান্যভাবে এই ছুটিটা কাটাতে চান। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকেরই উচিত এই ছুটিতে কিছু না কিছু করা। তো যারা আমরা মায়েরা বাড়িতে আছি আর এই ছুটিটা উপভোগ করছি, আমাদের সন্তানদের কিছু শেখানো উচিত। আমরা সকলেই জানি যে এই সামার ভ্যাকেশন হওয়ার পরই মানে স্কুল খুলছে, আর স্কুল খোলার পরই পরীক্ষা থাকে। তাই পরীক্ষার সিলেবাসটা এই সময়ে ফাঁকা সময়ে শেষ করে নিতে হয়। কিন্তু পড়াশোনা ছাড়াও ছেলে মেয়েদের কিছু শেখানো দরকার। তো এই গরমের ছুটিতেই আমরা ছেলে মেয়েদের কিছু শেখাতে পারি। বর্তমান আচার্যদেব ছেলে মেয়েদের শেখানোর জন্য কয়েকটা কথা বললেন, যেটা গরমের ছুটিতে কাজে লাগানো যায়। আমরা আচার্য সঙ্গ করছি আর আচার্য নির্দেশ পালন করা আমাদের একান্তই উচিত।
আচার্য নির্দেশ পালন করা আমাদের একান্তই উচিত। ছেলে মেয়েদের কিভাবে ভালো তৈরি করা যায়, তো এই গরমের ছুটিতেই আচার্য নির্দেশটাকে কাজে লাগান। গরমের ছুটিতেই কিন্তু আচার্যদেবের এই নির্দেশটা আমরা গরমের ছুটিতে বেশ সুযোগে লাগাতে পারবো। মোবাইল নিয়ে মায়েরা সন্তানের নামে নালিশ জানান প্রায়। এটা আচার্যদেবের কাছে একটা নিবেদন হয়েছিল, একটা নয় বহুবার নিবেদন হয়েছে যে ছেলে মোবাইল নিয়ে পড়ে থাকে, মোবাইলে গেম খেলে, মোবাইলে বিভিন্ন ভিডিওতে বেশ অ্যাট্রাকশন। তো মোবাইল নিয়ে থাকলে নিশ্চয় অন্যান্য বিষয়ে এতটা বেশি অ্যাট্রাকশন হবে না। পরম পূজ্যপাদ আচার্যদেব মন দিয়ে শোনেন তাদের কথা। লম্বা গরমের ছুটি বা পূজার ছুটিতেও ভয়ঙ্কর রুটিন ওয়ার্কে তারা আটকে পড়ে আছে। অনেক স্কুলই লম্বা হোমওয়ার্ক করতে দিচ্ছে, বাকি সময়টা মাথা হেঁট করে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাইনক্রাফটের মতো নৃশংস গেমে মুখ গুজে আটকে তারা। মায়ের অভিযোগ সন্তানকে নিয়ে শুনে কি বললেন অবশ্যই শুনুন। এই গরমের ছুটিতে কাজে লাগান আচার্যদেবের এই নির্দেশগুলি। ওর যেটা ভালো লাগে সেটা করতে দিতে হবে এই নেশা কাটাতে। মোবাইলের নেশা কাটানোর জন্য আচার্যদেবের বিশেষ নির্দেশ। অভিনয়, আবৃত্তি, গান, ছবি আঁকা, বাদ্যযন্ত্র বাজানো, যাই হোক ইচ্ছে মতো খাতায় আঁকি বুকি কাটুক। যদি ছবি আঁকতে ভালো ফর্মে না পারে, নাই বা হলো সেগুলো পিকচার পারফেক্ট। জীবনের সব কিছু কি নিখুঁত হতে পারে নাকি? ওর কোনো একরঙা টি শার্ট ওকে দিন, আর কিনে দিন নানা রঙের ফেব্রিক কালারের কৌটো, যা ইচ্ছে তাই আঁকুক। অপটু হাতের আঁকিবুকি দেখতে চমৎকার লাগে। এই ভাবনাগুলো তো আমাদের মনে নেই, কিন্তু আচার্যদেব বলছেন একটা বাচ্চা সে হয়তো কিছু জানে না আঁকতে, কিন্তু ফেব্রিক কালার দিয়ে যখন সে একটা হোয়াইট কালারের জামাতে কিংবা একটা একরঙা জামাতে সে যেমন ইচ্ছে তেমন আঁকিবুকি কাটবে, তখন শুকিয়ে যাওয়ার পর সেইটা দেখতে কিন্তু অপূর্ব লাগবে। যদি আপনি আপনার বাচ্চাকে এটা করতে দেন তাহলে আপনার বাচ্চা ওতে একদম ফুললি কনসেন্ট্রেশন থাকবে, একদম মনোযোগ সহকারে সে ওটা করতে থাকবে। নিজের হাতের রং করা জামা পরতে ওদেরও মজা লাগবে। অনলাইনে একটি ঝটপট ড্রয়িংয়ের নানা রকম ভিডিও পাওয়া যায়, দরকার হলে সেগুলো দেখে আইডিয়া তৈরি করুক, ও নিজেই করে নিতে পারবে। ক্রিয়েটিভ কাজ হওয়া চাই। আচার্যদেব বললেন, তাহলে প্রথম একটা আমরা পেলাম যেটা বাচ্চাদের শেখানো যায়। নাম্বার 2, ছোট ছোট সাদা কার্ড কিনেও ওকে স্টোন, স্টিকার বা রং দিয়ে কার্ড বানাতে বলুন। জন্মদিনে তাতে নিজে হাতে লিখে ও বন্ধুদের গিফট দিতে পারবে, বাবা মাকেও দিতে পারবে। 2 নাম্বার, দেখতে হবে আগ্রহটা কোথায়, কোন জায়গায় ছেলেটা বেশি চাইছে করতে।
অনুরাগটা কোনখানে? সব সমস্যার সমাধান সেইখানে। সন্তানের সেই শুভ নেশাটা, অনুরাগটা কোনখানে? সব সমস্যার সমাধান সেইখানে। সন্তানের সেই শুভ নেশাটা উস্কে দেবার দায়িত্ব বাবা মায়েরই। ছবি আঁকা ছাড়াও কেউ বাদ্যযন্ত্র বাজাতে আগ্রহী, কেউ অভিনয়ে, কেউ গানে। আচার্যদেব বলছেন, ওই ভালো লাগাটুকু বড় হয়ে উঠলে আপনি ফোনের প্রতি নেশা কেটে যাবে। চারিদিকে এখন সকাল, রোদের নরম রং শিশুর গালের মতো লাল। সন্তানকে সবুজের সঙ্গে পরিচিত হতে দিন, প্রকৃতির মাঝখানে নিয়ে যান, ওকে সঙ্গে করে গাছ কিনতে নিয়ে যান, দুই একটা ওর পছন্দ মতো গাছ টব কিনে দিতে পারেন। আপনি যখন বাগানের কাজ করবেন, ওকেও ওর গাছের চর্চা করতে দিন। একদিনে সব জেনে যাবে না, ভুল করবে। একদিনে সব জেনে যাবে না, ভুল করবে। আপনি ওকে গাইড করুন, কিন্তু ওর কাজটা ওকেই করতে দিন। নিজে হাতে করা গাছে ফুল ধরলে, ফল ফললে তাতে যে আনন্দ হয় তার শরিক হতে দিন। নিজে হাতে করা গাছে ফুল ধরলে, ফল ফললে তাতে যে আনন্দ হয় তার শরিক হতে দিন আপনার সন্তানকেও। পোড়া মাটির টব কিনে ছোটদের বলতে পারেন তার গায়ে ছবি আঁকতে। ছবি আঁকা টব ঘর সাজানোর জন্য চমৎকার। আচার্যদেব স্বয়ং কদর করেন খুব। একজন উপহার দিয়েছিল তাকে, তিনি তৎক্ষণাৎ একজন সেবককে বললেন তার ঘরে সাজিয়ে রাখতে। তার থই থই আনন্দ তখন আর ধরে না। বুঝতে পারলেন আচার্যদেবের চাওয়া কি, কোন গিফটটা তিনি পছন্দ করেন। আমি যোগ করলাম আমার ভাবনা। অবসর সময়ে বাড়ির সন্তানকে ছোটদের কিছু খাবার বানাতে দিন। ঝোঁকটা কোথায় এটা খুঁজে নিতে হবে বাবা মাকে। অনেক স্কুলে এখন নন ফায়ার কুকিং শেখায়, তো বাড়িতেও তেমনটা ওকে করতে দিন। কোনো একদিনে ব্রেকফাস্ট স্যালাড তৈরি করতে পারেন, সেই সঙ্গে অ্যাপ্রন কিনে ওকে বানিয়ে দিতে পারেন। লক্ষ্য রাখুন, আড়ম্বর আর আতিশয্যে আপনার সন্তান দিগ্ভ্রষ্ট হচ্ছে না তো? ওদের সঠিক পথ দেখানোর দায়িত্ব আপনার। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর কথাগুলো বলা হয়েছে। কত গাছপালার পরিচর্যা পরম স্নেহে ছোটরা দেখে শিখছে। কথা প্রসঙ্গে আচার্যদেব বিলাস ভুলে মানবিকতার পাঠ দিন আপনার সন্তানকে। আবার শ্রী ঠাকুর, এই কথাগুলো পড়তে পড়তে শ্রী ঠাকুরের একটা বিশেষ নির্দেশ আছে, যেটা হচ্ছে কিছুটা অভাবের মধ্যে থাকলে এফোর্টের ভিতর দিয়ে যার ব্যালেন্স হয়তো অনেকখানি ঠিক থাকবে, কৃত্রিমভাবে তার অভাব পূরণ করলে হয়তো দেখা যাবে সে আনব্যালেন্সড হয়ে পড়ছে। আর সন্তানকে সেরা সব কিছু দিতে হবে, এই সহজ ইচ্ছের মধ্যে কখন চোরাস্রোতে ঢুকে পড়ে দেখন্তারি সামাজিক প্রতিযোগিতা ও সমাজে প্রতিষ্ঠা ক্ষমতা পাওয়ার এক দুর্দমনীয় লোভ, ফলে সন্তানের প্রকৃত উন্নতির চিন্তা কখন চাপা পড়ে যায় তা বোঝাও যায় না।
এইভাবে আমরা বিভিন্ন রকমের কাজ আমরা সন্তানকে শেখাতে পারি। আর এই শেখানোর মধ্য দিয়ে আমাদের যে মোবাইল সম্পর্কিত সমস্যা তা দূর হতে পারে। আঁকিবুকি কাটা, কাগজ দিয়ে কোনো কাজ করা, শোলা দিয়ে কোনো কাজ করা, ওকে মন পছন্দ কাজ করার জন্য ছেড়ে দিতে হবে। কিন্তু তা যদি না করি, তাকে যদি এগিয়ে না দিই, তাহলে সে শেষ পর্যন্ত ওই মোবাইলেই হাত দেবে। তাই এই গরমের পুরো ছুটিতে, লম্বা ছুটিতে বাচ্চাদেরকে এগুলোর প্রতি যদি আপনারা পড়ার অবসর সময়ে এগুলোতে আগ্রহী করেন, তাহলে তারা কি করবে? তারা এই সময় নিজে নিজে এর প্রতি আকর্ষিত হয়ে কাজগুলো করতে থাকবে। তখন দেখবেন স্কুল খোলার পরও পড়ার ফাঁকে ফাঁকে একটু আধটু পড়াকে বন্ধ করে দিয়েও ওরা ওইসব কাজ করছে, কিন্তু মোবাইলের কথা ওদের মনে পড়বে না। আর মোবাইলের নেশা যদি কাটাতেই চান, তাহলে আপনাদের এই সমস্ত কাজগুলোর জন্য একটু রেডি হতে হবে। যেমন ফেব্রিক কালার কিনা, বাগানের গাছ লাগানো, যে গাছটা ভালো হয়ে উঠছে তার নিচে হয়তো অনেক আগাছা বেরিয়েছে, আপনি ছিঁড়ছেন, আপনার বাচ্চাদের সঙ্গে সেই আগাছাগুলো ছিঁড়ে পরিষ্কার করে দেওয়া, এইরকমভাবে ছোট ছোট কাজের মাধ্যমে তাদেরকে ব্যস্ত করে দেওয়া। মোবাইলের নেশাটা সত্যি সত্যি কেটে যাবে। আমরা যদি প্রকৃতি প্রেমী হই, প্রকৃতির সঙ্গে আসল পরিচয় করতে শিখি, তাহলে আমাদের ছেলেপেলেরাও প্রকৃতির সঙ্গে পরিচিত হতে শিখবে। আর প্রকৃতির সঙ্গে এই ভালোবাসাটা, প্রকৃতির সঙ্গে এই মিশে যাওয়াটা, এটা কিন্তু আমাদেরকেই শিখিয়ে দিতে হবে আমাদের বাচ্চাদের। না হলে প্রকৃতিকে উপভোগ করতে তারা পারবে না। প্রকৃতিকে উপভোগ করার মধ্য দিয়ে যে আনন্দ থাকে, যে শক্তি পাওয়া যায়, এটা একমাত্র প্রকৃতিকে যারা নিজের মা বলে সম্বোধন করে তারাই বুঝতে পারে। প্রকৃতির আলো, প্রকৃতির বাতাস, প্রকৃতির উপকারিতা, প্রকৃতির সাথে সম্পর্ক, এই নিবিড় সম্পর্ক, সেটা বাচ্চাদের বুঝিয়ে দিতে হবে। আমরা যদি বড়রা এই প্রকৃতির সঙ্গে মিশি তাহলেই বুঝতে পারবে। তাই মোবাইল ফোনের নেশা কাটানোর জন্য আমরা এই কাজগুলো করতে পারি। এই লম্বা গরমের ছুটিতে আচার্যদেবের এই নির্দেশগুলো অবশ্যই কাজে লাগান, যদি আপনি আপনার সন্তানের পুরোপুরিভাবে উন্নতি চান। এই করতে গিয়ে তাদের পড়াশোনার প্রতিও ঝোঁক আসবে। পড়াশোনা করবার জন্য সারাদিন পড়ার সাথে ব্যস্ত থেকে মোবাইলটাকে ছেড়ে দিলেই হয় না, অন্যান্য কাজগুলোর প্রতি যত আগ্রহী হতে থাকবে এই পড়াশোনাতেও মন তত বসতে থাকবে। আচার্যদেব বললেন পড়ার জন্য চাই আনন্দ, তাহলে সেই আনন্দটাকে আমাদের আনতে হবে। তো এইভাবেই চলতে থাকুক ছুটির কাজ, যেমনভাবে চলবে স্কুলের হোমওয়ার্ক সেরকমভাবেই চলতে থাকবে আচার্যদেবের নির্দেশগুলো পালন। এর মধ্যে দিয়ে যেমনভাবে সন্তান এগোবে তেমনভাবে মোবাইলকেও তারা ছাড়তে শিখবে। এত বড় সমস্যার সমাধানের কথা আগেও আপনাদের আমি শুনিয়েছি, কিন্তু সেগুলোকে রিভাইজ করা হয়নি, আরও পুনরায় আপনাদের শোনানো হয়নি। তাই আপনাদের কাছে ফের আবার নিয়ে এলাম এরকম একটা সত্যি সত্যি নতুন আকর্ষণীয় প্রসঙ্গ, যেটা আপনাদের প্রতি মুহূর্তে কাজে লাগবে। চলুন, পরমদয়ালের নির্দেশ, তার সঙ্গে আচার্য সঙ্গ করে আচার্যদেবের এই নির্দেশগুলো পরপর পালন করে যান। দেখুন, আপনি যেমন উন্নতির শিখরে উঠবেন, আপনার সন্তানও আপনারই হাত ধরে উন্নতির পথে এগিয়ে যাবে। আজ প্রসঙ্গ এইটুকুই, আবার আসবো নতুন প্রসঙ্গের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।